এক সময়ে এক বৃদ্ধ ধীবর তার স্ত্রী আর তিনটি পুত্রকন্যা নিয়ে এক নদীর ধারে বাস করত। প্রতিদিনে মাত্র ৫ বার জাল ফেলত সে জলে, তার বেশি কোনোদিনই সে জাল ফেলত না। একদিন দুপুরবেলায় নদীর ধারে এসে জালের পেঁটরাটা নামিয়ে জলে ছড়িয়ে দিল জাল। কিছুক্ষণ বাদেই জালটা যখন গুটিয়ে তুলতে থাকে তখন মনে হলো কি যেন একটা ভারী জিনিস জালে বেঁধেছে। আশায় আশায় কুলে তুলল জাল। হায় আল্লাহ, একটা গাছের গুড়ি। জালটা গুটিয়ে নিয়ে আবার ছত্রাকারে ছড়িয়ে ফেলে জলে। এবার তুলে দেখল জালে জড়িয়ে গেছে একটা মরা গাধা। মনটা খারাপ হয়ে গেল। আল্লাহর বোধহয় এরকমই ইচ্ছা, তা না হলে এমনটা হবে কেন? গাধাটাকে জাল থেকে ছাড়িয়ে আবার জলে ফেলে দেয় জাল। এবার গুটাতে গিয়ে আর গুটাতে পারল না, বেশ ভারী, টেনে তোলাই দায়। যাই হোক, কায়দা কসরত করে সে তুলল। মনে আশা এবার বুঝি বিরাট একটা মাছ আটকেছে, কিন্তু তুলে দেখে মস্ত বড় একটা মাটির জ্বালা, কাদায় ভর্তি। বিরক্ত হয়ে জ্বালাটা দূরে সরিয়ে দিয়ে আবার ফেলল জাল। এবার পেল কিছু ভাঙা পাত্র আর কাঁচের টুকরো। তখন সে দুহাত তুলে খোদা তালার কাছে ক্ষোভ জানাতে থাকে, হায় খোদা, আজ আমার বরাতে কিছুই জুটল না। চারবার জাল ফেললাম, কিছুই পেলাম না। এবার শেষবার দেখি তোমার কি দয়া হয়। এই বলে শেষবারের মতো ফেলল সে জাল। গুটাতে গিয়ে মনে হলো কোনো পাথরের চায়ে হয়তো বা আটকে গেছে। অনেক কসরত করে শেষ পর্যন্ত তুলে আনল ওপরে। ধীবর দেখল একটা তামার জ্বালা। জ্বালাটার মুখ সিলমোহর করা। মোহরের ছাপটা পড়ে দেখল দাউদের পুত্র শাহেনশাহ সুলেমানের নাম অঙ্কিত করা আছে। ধীবরের মনে আশার সঞ্চার হলো, যাক, এমন একটা জিনিস পাওয়া গেল যা বিক্রি করে অন্তত কিছু পয়সা পাওয়া যাবে, অন্তত 10টা দিনার তো পাওয়াই যাবে। জ্বালাটা একটু নেড়ে চেড়ে দেখতে চাইল, কিন্তু বেজায় ভারী, নাড়ানো শক্ত। ধীবর ভাবে আগে দেখতে হবে জ্বালাটার মধ্যে কী জিনিস আছে। অনেক গল্প কাহিনীতে শুনেছে সেকালের বাদশারা ঘরা ঘরা সোনার মোহর মাটির তলায় পুঁতে রাখত, সেরকম যদি কিছু একটা হয়। আর ভাবতে পারে না সে। আহ, তাহলে কি হবে, এক্কেবারে রাতারাতি বড় লোক। যাই হোক, জ্বালার মুখটা আগে খোলা দরকার। একটা ছুরি দিয়ে সিলমোহরটা খুলে ফেলল, কিন্তু মুখের ঢাকনাটা আর কিছুতেই খুলতে পারে না সে। অনেক চেষ্টা করে এক সময় খুলে ফেলল। ঢাকনাটা তুলতেই একটা ধোঁয়ার কুণ্ডলি উঠতে লাগলো ভিতর থেকে।
আকাশের দিকে উঠে যেতে থাকে। ক্রমশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল চারদিক। তারপর দেখল সেই বিশাল ধোঁয়ার কুণ্ডলিটা এক বিকট আকার আফ্রিদি দৈত্যের রূপ ধারণ করেছে। হাত দুটো বিশ্রী রকমের লম্বা, গাঁইতির মতো, মাথাটা আকাশ ছোঁয়া এক প্রকাণ্ড গোলক, আকর্ণ বিস্তৃত গুহাসদৃশ মুখের হাঁ, আর শ্বেত পাথরের নুড়ির মতো তার দাঁতগুলো, বাঁশের চোঙার মতো নাকের ফুটো, চোখ দুটো জ্বলন্ত, মাথাভর্তি উলুখাগড়ার জঙ্গল। এই ভয়াবহ দৃশ্য দেখে ধীবরের দাঁত কপাটি লেগে গেল। সারা দেহ অবশ, অসাড় হয়ে আসতে লাগল। চোখ খুলে আর দেখার সাহস হল না তার। ধীবরকে দেখেই চিৎকার করে ওঠে আফ্রিদি, আল্লাহ ছাড়া আর কোনো কিছু মানি না আমি, সুলেমান আল্লাহর পয়গাম্বর। এবার সে প্রার্থনার ভঙ্গিতে বলতে লাগল, তুমি আল্লাহর পয়গাম্বর, দুনিয়ার মালিক, মেহেরবান সুলেমান, তুমি আমাকে হত্যা করো না, এই আমার প্রাণ ভিক্ষা। আর কখনো তোমার অবাধ্য হব না আমি, কখনো বিদ্রোহ করব না। এবার ধীবর বলল, আফ্রিদি সম্রাট, বাদশাহ সুলেমানের ভয়ে তুমি কাঁপছ কেন? সুলেমান তো সেই কবে 1800 বছর আগে মারা গেছে। তারপর দুনিয়ায় কত কাণ্ড ঘটে গেছে তা জানো। কিন্তু ব্যাপার কি? কি কারণে বাদশাহ সুলেমান তোমাকে ওই জ্বালার মধ্যে পুরে বন্দি করে রেখেছিল? কি তোমার গোস্তাকি? একথা শুনে আফ্রিদির ধরে প্রাণ এলো। এবার সে আশ্বস্ত হয়ে বলল, শোনো জেলের বউ, আল্লাহ ছাড়া আর কিছুতেই আমার বিশ্বাস নাই। তোমার জন্য আমি একটা সুখবর এনেছি তার কাছ থেকে। ধীবর বলল, কি সুখবর? তোমার মৃত্যু। আফ্রিদি হুঙ্কার দিয়ে উঠল এবং সে মৃত্যু বিশ্রী রকমের বীভৎস। ধীবরের বুক শুকিয়ে যায়। বলে, খবরটা জানাবার জন্য অশেষ ধন্যবাদ, কিন্তু দৈত্য শিরোমণি, কি কারণে তুমি আমার মৃত্যু কামনা করছ? কি আমার গুস্তাকি? বহুকালের বন্দি দশা থেকে আমি তোমাকে মুক্ত করলাম আজ, এই কি আমার অপরাধ? কিন্তু সে কথায় কর্ণপাত না করে আফ্রিদি বলল, এখন বলো, কি ধরনের মৃত্যু তুমি চাও? কিন্তু আমার দোষ কি? কি আমার অপরাধ? তখন দৈত্যটা বলল, তাহলে আগাগোড়া সব কাহিনী শোনো আমার, তাহলেই তোমার প্রশ্নের জবাব পেয়ে যাবে। ধীবর বলল, সংক্ষেপে বলো শুনি। আফ্রিদি বলতে থাকে, তুমি বোধহয় জানো আমি শখরল চিনি, দাউদের পুত্র শাহেনশাহ সুলেমানের এক বিদ্রোহী নফর। একসময় সুলেমান তার দুর্ধর্ষ উজির আসাব বিন বারাক্ষাকে পাঠিয়েছিল আমাকে শায়েস্তা করার জন্য। আমার অসীম ক্ষমতা সত্ত্বেও আমাকে কাবু করে ফেলেছিল সে। বিশ্বাস করো, তখন আমার নিজেকে এত ক্ষুদ্র, এত হেয় মনে হয়েছিল তা বলার নয়। সুলেমান আমাকে খুব ভালোভাবেই বলেছিল, তোমার সব বেয়াদবি আমি মাফ করে দিব, তুমি আমার অনুগত বান্দা হয়ে থাকো। কিন্তু আমি তার কথা শুনলাম না, বললাম না, তা হয় না। তখন একটা তামার জ্বালা এনে তার মধ্যে আমাকে পুড়ে সীসার পাত দিয়ে জ্বালার মুখটা এঁটে দিল। বাদশাহ সুলেমানের মোহর এঁকে দিয়ে জ্বালাটা ফেলে দিয়ে গেল এই দরিয়ায়। জলের তলায় তামার জ্বালায় আমি বন্দি থাকি, মুক্তির প্রতীক্ষায় দিন গুনি আর মনে মনে প্রতীক্ষা করি, 100 বছরের মধ্যে যদি কেউ মুক্ত করে আমাকে, তবে সারা জীবনের মতো আমি তাকে দুধে ভাতে রাখব, ধনদৌলতে ভরে দেব তার ঘর। কিন্তু আমার দুর্ভাগ্য, কেউই এলো না আমাকে মুক্ত করতে। আমার বন্দিদশার প্রথম 100 বছর পার হয়ে গেল। আমি আবার প্রতিজ্ঞা করলাম, এই চলতি 100 বছরের মধ্যে যদি কেউ আমাকে মুক্ত করে, তাকে দেব আমি সারা দুনিয়ার হিরে জহরত, মণিমুক্তা যত আছে। কিন্তু কেউ এলো না। এভাবে 400 বছর কেটে গেল, কেউ আমাকে এই মুক্ত আলো হওয়ার জগতে ফিরিয়ে আনল না। আমি পড়ে রইলাম দরিয়ার তলায় বন্দী হয়ে। আবার আমি হলফ করলাম, এবার আমাকে যে মুক্তি দেবে তাকে আমি দেব 3টি বর, সে যা কামনা করবে তাই পাবে। তবু কেউ এলো না। তখন আমি ক্ষিপ্ত হয়ে উঠলাম, সেই দুর্ভেদ্য জ্বালার মধ্যে লাফাতে থাকলাম, ঝাঁপাতে থাকলাম, রাগে ক্ষোভে সর্বাঙ্গ কাঁপতে থাকে আমার। এবার আমি শপথ নিলাম, যে বেটা আমাকে মুক্ত করবে আমি তাকে নির্ঘাত হত্যা করব। তোমার দুর্ভাগ্য তুমিই এলে, তুমি আলুর মুখ দেখালে আমাকে, ঠিক, কিন্তু আমি যে প্রতিজ্ঞাবদ্ধ ধীবর, কোনো উপায় নেই, আর প্রতিজ্ঞা পালন আমাকে করতেই হবে। মৃত্যু তোমার অবধারিত, মরতে তোমাকে হবেই। এখন ঠিক করো কি ধরনের মৃত্যু তুমি চাও। দৈত্যের কাহিনী শুনে ধীবরের বুক দুরু দুরু করে। এই আমার নসিবে লেখা ছিল, আমি তো জীবনে সজ্ঞানে কোনো পাপ করিনি কখনো। উপায়ান্তর না দেখে করজোড়ে প্রাণ ভিক্ষা করতে লাগল ধীবর। তুমি আফ্রিদি সম্রাট, তোমার মহিমা অপার, তুমি আমাকে মাফ করে দাও, খোদা তোমার ভালো করবেন। আফ্রিদি সে কথায় কান দিল না, বলল, আমার সময় নষ্ট করো না, এখন ঠিক করো কীরকম মৃত্যু তোমার কাম্য। ধীবর বলল, আমি কোনো দোষ করিনি, আমাকে যদি হত্যা করো আল্লাহ তোমাকে রেহাই দেবেন না, তোমার চেয়ে শক্তিমান কাউকে পাঠাবেন, তার হাতেই তোমার মৃত্যু হবে। কিন্তু আফ্রিদির সেই এক কথা, আমি প্রতিজ্ঞা করেছি যে আমাকে মুক্তি দেবে আমি তাকে হত্যা করব, তুমি সেই লোক, তোমাকে আমি ছাড়তে পারি না। ধীবর তখন মরিয়া হয়ে চিৎকার করে ওঠে, এইভাবেই কি উপকারীর প্রতিদান দাও তোমরা? প্রবাদ শুনেছি, দুধ দিয়ে কালসাপ পোষণাকো ঘরে, একদিন তারই বিষে উপকারী মরে। দৈত্যটা চড়া গলায় হুঙ্কার ছাড়ে, বহুত হয়েছে, এবার থামো, নাও চটপট তৈরি হয়ে নাও, আমি তোমার জান নেব। ধীবর দেখল সব চেষ্টা বিফল হয়ে গেল, আর কোনো গতি নেই। কিন্তু আল্লাহ আফ্রিদিকে অসীম শক্তি আর মানুষকে কিছু বুদ্ধি দিয়ে পাঠিয়েছেন। দেহের বলের চেয়ে বুদ্ধির বল অনেক বড়।
সেই রকম একটা বুদ্ধির পেঁচে ফেলতে না পারলে শয়তানটার হাত থেকে রেহাই পাওয়া যাবে না। হঠাৎ একটা ফন্দি এলো ধীবরের মাথায়। বলল, তুমি তো আমাকে হত্যা করবেই। দৈত্য বলল, কোনো সন্দেহ নেই। সে জিজ্ঞেস করল, কিন্তু কি অপরাধে? আফ্রিদি এবারে ক্রুদ্ধ, বারবার এক কথা বলতে ভালো লাগে না আমার। তোমাকে তো অনেকবার বললাম আমি হলফ করেছি, যে আমাকে মুক্ত করবে তাকেই আমি হত্যা করব। আমি ওই তামার জ্বালায় বন্দি ছিলাম, আজ তুমি জ্বালার মুখ খুলে দিয়ে আমাকে মুক্ত করেছ। ধীবর বলল, জ্বালা আমি পানি থেকে তুলেছি ঠিকই এবং তার মোহর ভেঙে ঢাকনাও খুলেছি তাও ঠিক, কিন্তু একটা কথা বলি দৈত্যমশায়, তোমার ওই বিশাল দেহটা ওই জ্বালার মধ্যে আটে, কেউ কথা বিশ্বাস করবে? আজগুবি কথা। তোমার একখানা ঠ্যাং এর অর্ধেকও ঢুকবে না ওর ভেতর, তা আবার বলছো গোটা শরীরটা নিয়ে দিব্যি কাটিয়ে দিয়েছ এতটা কাল। এমন আষাঢ়ে গল্প তো আরব্য রজনীর কাহিনীতেও শুনিনি কখনো। ধীবরের কথা শুনে দৈত্য তো রাগে কাঁই হয়ে গেল। দাঁত মুখ খিঁচিয়ে দুহাত দিয়ে ধীবরের গলাটা টিপে ধরতে যায়, বলে, মুখ সামলে কথা বলো বলছি, একেবারে শেষ করে দেব। আমি মিথ্যা কথা বলেছি? আমি মিথ্যেবাদী? আমি ছিলাম না ওই তামার জ্বালাটায়? এত বড় কথা! এই দেখো কেমন করে আমার এই দেহটা এর মধ্যে আবার ঢুকে দেখো। এই বলে আর কালক্ষেপ না করে জ্বালাটার মধ্যে আস্তে আস্তে নিজের দেহটা গুটিয়ে নিয়ে ঢুকাতে থাকলো। এইভাবে পুরো দেহটা যখন ঢুকে গেল, তখনই ধীবর সেই শীষের ঢাকনাটা এঁটে দিল জ্বালার মুখে। এমন সময় প্রভাতের আগমনে শেহেরচাঁদ থামল। পরদিন চতুর্থ রাত্রির কাহিনী শুরু হলো। শেহেরচাঁদ বলতে থাকে, তারপর শুনুন জাহাপনা, ধীবর সেই শীষের ঢাকনা জ্বালার মুখে এঁটে দিয়ে অট্ট হাসিতে ফেটে পড়ল। আফ্রিদিকে শুনিয়ে শুনিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, ওহে শয়তানের বাচ্চা, এবার তুমি বেছে নাও কি ধরনের মৃত্যু তুমি চাও, না হলে আমি তোমাকে আবার ওই দরিয়ার জলে ডুবিয়ে দেব আর এই দরিয়ার পাড়েই ঘর বেঁধে বাস করব, যাতে অন্য কোনো ধীবর তোমাকে তুলে তার নিজের মৃত্যু না ডেকে আনে। আমি ঢেরা পিটিয়ে আশেপাশের ৫টা গ্রামের লোককে জানিয়ে দেব তোমার শয়তানি। তোমাকে মুক্ত করা মানেই নির্ঘাত মৃত্যু। এই কথা চাউর করে দেব সারা দেশে। ভয়ে কেউ ধারে কাছে ঘেঁষবে না এই দরিয়ার। দেখি কে তোমাকে মুক্ত করে। বলেই সে অট্ট হাসিতে ফেটে পড়ল। জালার মধ্যে নিজের বোকামির জন্য ছটফট করতে থাকে আফ্রিদি। প্রাণপণে চেষ্টা করে বেরিয়ে আসার জন্য, কিন্তু সুলেমানের মোহর আটা জালার মুখ খোলার বা ভাঙার কোনো ক্ষমতাই কোনো দৈত্যের নেই। অনেক কাকতি মিনতি করতে লাগলো আফ্রিদি, তোমাকে কথা দিচ্ছি ধীবর ভাই, আমি তোমার কোনো ক্ষতিই করব না, আমাকে ছেড়ে দাও, বরং দুনিয়ার ধন দৌলতে ভরে দেব তোমাকে, আমাকে ছেড়ে দাও ভাই। ধীবর কিন্তু তার কথা বিশ্বাস করে না। তোমাকে যে বিশ্বাস করবে সেই মরবে। তুমি কি জানো না সেই বাদশাহ উনানের উজির আর হেকিম রায়ানের কিস্সা শোনোনি কখনো? জালার ভেতর থেকে আফ্রিদি বলে, না ভাই, বলো দেখি শুনি। ধীবর বলতে শুরু করে, তবে শোনো।